আজকে দেখাবো একশো দড়ি জোড়া দিয়ে কিভাবে জাহাজের কাছি বা বিশাল বড় দড়ি তৈরি করে। এখানে অনেকগুলো দড়ি একত্রিত করে আলাদা আলাদা একটি দড়ির বল করা হয়, আবার ওরকম কয়েকগুলো বল একত্রিত করে আরও একটা দড়ি তৈরি করা হয়। এভাবে একের পর এক দড়ি জোড়া দিয়ে তৈরি করছে একটু একটু মোটা দড়ি। এবার সেই দড়ি দিয়ে তৈরি হচ্ছে তার চাইতে আরও মোটা দড়ি। এভাবে একের পর এক কার্যক্রম চলতেই থাকে। তো চলুন আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি। একশোর উপরে ছোট ছোট দড়ির বল তৈরি করা হয়েছে। এবার এই বলগুলো দিয়ে জাহাজের সেই মোটা কাছি তৈরি করা হবে। ব্যাস, তৈরি হয়ে গেল অসাধারণ কাছি। এই কাছি দ্বারা লঞ্চ বা জাহাজ বাঁধা হয়। যুগের পর যুগ চলে যাবে, কিন্তু এই দড়ি কখনো নষ্ট হবে না। জাহাজের এই দড়িগুলো সব অঞ্চলে তৈরি হয় না এবং এগুলো সব জায়গায় বিক্রিও হয় না, কারণ যে অঞ্চলে নদী বন্দরগুলো আছে সে অঞ্চলেই এগুলো তৈরি হয় এবং বিক্রয় হয়। একটি দড়ি তৈরি করতে অনেকগুলো শ্রমিক অনেক দিন যাবৎ পরিশ্রম করে। এই কর্মযজ্ঞ দেখতে হলে আপনাকে আসতে হবে পিরোজপুরের বিসিকে।